প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা রয়েছি ঢাকার উত্তরা। আপনারা দেখতে পাচ্ছেন এটা ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে নতুন ভবন, আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামনে যেই মার্কেট, হোটেল, বিপণী বিতান। তো উত্তরা ফ্লাইওভার হয়েছে অনেকগুলি, উত্তরা ঢাকা একটা প্রাণকেন্দ্র। সেই উত্তরাতে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ একটি প্রজেক্ট। আমরা গিয়েছিলাম আলোকিত বাংলাদেশের নতুন একটা প্রজেক্ট দেখতে। সেখানে উত্তরা নয় নম্বর সেক্টরে চমৎকার লোকেশনে সাড়ে তিন কাঠা জমির উপরে একটা নয়তলা ভবন নির্মাণ হচ্ছে, যেখানে ফ্ল্যাট বিক্রি করা হবে। দর্শক, আমরা উত্তরাতে যাচ্ছি। উত্তরার সৌন্দর্য আপনারা জানেন, উত্তরাতে এখন রাস্তাঘাট খুবই চমৎকার, চলাফেরার জন্য, থাকার জন্য উত্তরা একদমই বেস্ট। ঢাকা শহরের মধ্যে অন্যরকম একটা জায়গা। আর যারা উত্তরবঙ্গে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, যারা উত্তরবঙ্গের থেকে অনেকেই আছেন যারা উত্তরার দিকে ফ্ল্যাট কিনতে চান, তাদের জন্য কিন্তু একটা অপরচুনিটি আলোকিত বাংলাদেশ আপনাদের জন্য নিয়ে আসছে এই অপরচুনিটিটা। এটা হচ্ছে রাজলক্ষ্মী ভবন। তো আমরা যে জায়গাটাতে যাব সেটা হচ্ছে নয় নম্বর সেক্টর, আধুনিক হসপিটাল। আধুনিক হসপিটালের পাশ দিয়ে যেতে হবে। তো জায়গাটা নাভানা সিএনজি রোড বলে। এ হচ্ছে আধুনিক হসপিটাল। এটার ঠিক বাঁ দিক থেকে, ঠিক পশ্চিম দিক থেকে যে রোডটা ভিতরে গেল, এই রোড থেকে গেলেই নাভানা সিএনজি রোড, মানে নাভানা কনভারসেশন সেন্টার যেটা রয়েছে, সেখানে সবাই চিনে এক নামে। সেটা ঠিক পাশেই কিন্তু আমাদের যে প্রজেক্টটা কথা বলছি আলোকিত বাংলাদেশের। তো দর্শক, আলোকিত বাংলাদেশের এই প্রজেক্টটা আপনি এই যে রোডটা দিয়ে যাবেন, এই রোডটা দিয়ে সামনে গেলে, এখান থেকে হেঁটে গেলে আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে, একদমই কাছে। এ হচ্ছে বাজার, এখানে কিন্তু একটা মসজিদ আছে খুব সুন্দর। মসজিদের ঠিক উল্টা পাশে যে রোডটা ঢুকেছে ওইটাই সিএনজি, নাভানা সিএনজি রোড। তো এই হচ্ছে নাভানা সিএনজির রোডের জায়গাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এদিক দিয়ে আমরা আসলাম, এ হচ্ছে নাভানা সিএনজি কনভার্সন সেন্টার। এটা ঠিক উল্টা পাশেই আমরা ঢুকবো এখন এই রোডটাতে। এই রোডের মাথায় যে আপনার এই প্রজেক্টটা আলোকিত বাংলাদেশে। দর্শক, যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের মধ্যে অনেক ভাই বোন আছেন উত্তরাতে সেক্টরের মধ্যে প্রজেক্ট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা এক্সক্লুসিভলি নিয়ে আসছি আমাদের এই ইউটিউব ফেসবুক মাধ্যমে, যাতে করে আপনি ঘরে বসে সুন্দর ভিডিওর মাধ্যমে দেখতে পারেন লোকেশন এবং অন্যান্য তথ্য। তো এখানে আমরা জায়গাটিতে যাচ্ছি, যে আপনাদেরকে দেখাবো। আর আশেপাশে কিন্তু বাজার ঘাট, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব কিন্তু হাতের নাগালে। উত্তরাতে আপনার সুবিধা হচ্ছে এয়ারপোর্ট আছে। তো আমরা জায়গাটাতে চলে আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বিশাল বিশাল অট্টালিকা তৈরি হয়েছে অলরেডি। আমি আপনাদেরকে সেই দৃশ্যগুলোই দেখাচ্ছি। এখানে এই রোডটা দিয়ে আমরা আসছি, যেটা সাভানা নাভানা সিএনজির উল্টা পাশে। এ হচ্ছে এখানে একটা পাশে দশতলা বিল্ডিং রয়েছে, পাশেই রয়েছে আরেকটা ভবন, বিশাল ভবন, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। তো জায়গাটা হচ্ছে এটা, এই হচ্ছে সাড়ে তিন কাঠার একটা প্লট। এখানে কিন্তু নির্মাণ হচ্ছে আলোকিত ভবন। তো দর্শক, এখানে ফ্ল্যাটের সাইজ থাকবে বারোশো পঞ্চাশ বর্গফুট, যেখানে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, দুইটি বেলকনি, একটি কিচেন থাকবে। যোগাযোগের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, এছাড়া ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানেও কল দিয়ে সরাসরি আলোকিত বাংলাদেশের পক্ষের লোকজনের সাথে কথা বলার মাধ্যমে আপনারা কিন্তু এই ফ্ল্যাটগুলো কিনতে পারবেন। দর্শক, কিস্তি আকারে কিন্তু বিক্রি করা হচ্ছে। যারা নিতে চান তারা সরাসরি চলে যাবেন। আলোকিত বাংলাদেশের অফিস রয়েছে উত্তরা সাত নম্বর সেক্টরে, আলোকিত আধুনিকের উল্টা পাশে। তো দর্শক, যারা আমাদের ভিডিওটা দেখলেন পুরোপুরি, আশা করব তাদের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা উত্তরাতে ফ্ল্যাট খুঁজছিলেন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এক্সক্লুসিভলি আমাদের এই ইউটিউব চ্যানেল। দর্শক, ready house for sale আপনারা জানেন নিয়মিত বিজ্ঞাপন দিয়ে থাকে প্রপার্টির, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে কিন্তু আমরা নিয়ে আসছি উত্তরাতে দারুণ একটা প্রজেক্ট। আর দামের বিষয়টা হচ্ছে আপনারা সরাসরি মালিক পক্ষের যেই নাম্বারগুলো আছে সেখানে কল দিয়ে জানতে পারবেন। আর এই ধরনের বিজ্ঞাপন যারা দিতে চান, কোম্পানি হোক ইন্ডিভিজুয়াল হোক, তারা কিন্তু আমাদের নাম্বার কল দেবেন। আমাদের নাম্বার কিন্তু আপনারা আমাদের চ্যানেল বা আমাদের ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা কল দিতে পারেন। দর্শক, কেমন লাগে আমাদের ভিডিওগুলো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, আর কে কোন দেশ থেকে দেখছেন সেটাও কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দর্শক, এই যে আজকে আপনাদেরকে আমরা এই জায়গাটাতে নিয়ে আসছি, জায়গাটা একদম নিষ্কণ্টক। যারা এই ফ্ল্যাটটা নেবেন এখানে নিষ্কণ্টক জমির উপরে নেবেন, ভালো জমি পাচ্ছেন, আর ফ্ল্যাটের মান, কাজের কোয়ালিটি সবকিছু ভালো মানের হচ্ছে। তো দর্শক, আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে আমরা আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর একটা বিষয়, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব our channel, R bell আইকনেতে click করতে অবশ্যই ভুলবেন না। আর আশা করব এখান থেকে আপনি ফ্ল্যাট কিনে আপনার সামনে আলোকিত ভবিষ্যৎ গড়ে তুলবেন। ধন্যবাদ।